রসুলের করিম সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কি না আমাদের দেশে প্রচুর পরিমাণে মানুষ রসুলের করিম সাল্লাহ সাল্লামের পক্ষ থেকে কি দেয় কোরবানি দিয়ে থাকে এর উত্তর হল রসুল আকরাম সাল্লাহ সাল্লামের নামে উম্মত হিসাবে আপনি তার পক্ষ থেকে কোরবানি দিতে পারবেন নবী আলাহ সাল্লাম নিজেও কোরবানি দিয়েছেন তার উম্মতদের পক্ষ থেকে তবে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়ার ক্ষেত্রে জীবিত ব্যক্তির সাথে মিশাইয়ে দেওয়া মিক্স করে দেওয়া জীবিত ব্যক্তির সাথে অধীনস্থ করে মৃত ব্যক্তির নাম যোগ করা বা তার পক্ষ থেকে দেওয়া এটা হলো সবচাইতে ঝামেলা মুক্ত মতপার্থক্যের উর্ধে উঠা কথা বোঝাতে পারছি শুধুমাত্র মৃত ব্যক্তির নামে স্বতন্ত্র করবায় না দিয়ে মৃত জীবিত জীবিত ব্যক্তি নিজের নামের সঙ্গে মৃত ব্যক্তিকে যুক্ত করে দিলেন এই মতটাই হলো সবচাইতে সতর্কতামূলক মত এক্ষেত্রে মৃত মানুষের পক্ষ থেকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে